ক্লাস ইলেভেনের ছুটি গল্প থেকে আরেকটি প্রশ্ন এনেছি এবং তার উত্তর দিচ্ছি, তোমরা লিখে নাও। এই ছুটি গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এই গল্প থেকে নানাবিধ প্রশ্ন থাকলেও সাজেশান ভিত্তিক যে সমস্ত প্রশ্নের উত্তরগুলো গুরুত্বপূর্ণ সেগুলি আমি দিচ্ছি, তোমরা লিখে নাও। দেখো, এই প্রশ্নটি হচ্ছে এক বাও মেলে না দো বাও মেলে না। এখানে দেখো এ করে সুর দেওয়া আছে, এটা বুঝতেই পারছো কারোর কথা নিশ্চয়ই বলা হয়েছে, যেই সুরটা একটা, যে কথাটা একটা সুর দিয়ে বলা হয়েছে। হয়েছে এ বলছে কে কখন এ কথা বলেছে, এই উক্তির মধ্য দিয়ে লেখক আসলে কি বোঝাতে চেয়েছেন। এখানে দুই প্লাস তিন এই ধরনের প্রশ্নের মান থাকবে। দেখো উত্তরটা বলছি পয়েন্ট ওয়াইজ, এইভাবে তোমরা লিখে নাও। কে কখন বলেছেন পয়েন্ট করবে, বক্স করবে। গল্পকার রবীন্দ্রনাথ ঠাকুরের বিরচিত ছোট গল্প ছুটি থেকে আলোচ্য অংশটি গৃহীত হয়েছে। এই গল্পের কেন্দ্রীয় চরিত্র ফটিক চক্রবর্তী আলোচ্য অংশে কথক। তাহলে কে বলেছে? ফটিক চক্রবর্তী। এবার দেখো বলা হচ্ছে কাকে বলেছে। ফটিকের মায়ের অনুরোধে ফটিককে যখন তার মামা কলকাতায় নিয়ে আসছিলেন, নদী পেরোবার সময় স্টিমারের খালাসিরা কাছি ফেলে জল মাপার সময় সুর করে এক বাও মেলে না দো বাও মেলে না বলতে থাকলে ফটিক তা কণ্ঠস্থ করে নেয়। ফটিক মামার বাড়িতে থাকাকালীন প্রবল জ্বরে আক্রান্ত হয়ে পড়লে তখন প্রলাপের মধ্যে খালাসিদের মতো সুর করে অবচেতনে উচ্চারণ করেছিল সেই সুর। কোন সুর? এক বাও মেলে না দো বাও মেলে না। তাহলে বুঝতে পারছো? তাহলে কখন বলেছিল এটা বুঝতে পারছো? কখন বা প্রসঙ্গ বললে একই রকম উত্তর লিখবে, কখন বা প্রসঙ্গ বললে এই কথাটা লিখবে। হ্যাঁ, তারপরে দেখো প্রশ্নটা হচ্ছে গিয়ে, প্রশ্নের উত্তরটা হচ্ছে গিয়ে পয়েন্টটা লেখকের অনুভূতি। এর আন্ডারে অনেকগুলো পয়েন্ট আছে। দেখো প্রশ্নটা আরেকবার দেখিয়ে দিই। হুম, কি বোঝাতে চেয়েছেন লেখক, এর মধ্যে দিয়ে আসলে কি বোঝাতে চেয়েছেন? দেখো লেখকের অনুভূতিটা কি হচ্ছে গিয়ে শহরের হৃদয়হীনতা। তাহলে শহরের হৃদয়হীনতা পয়েন্ট তোমরা বক্স করবে, তারপর লিখবে। কলকাতায় মামার বাড়িতে এসে তার দমবন্ধ হয়ে আসছিল। প্রকৃতিলগ্ন গ্রাম্য জীবনের উদার উন্মুক্ত স্বাধীন জীবনে আপন সাম্রাজ্যে। পরের পাতা একটু ওয়েট করো।
ফিরতে চেয়েছেন সে। শহরের হৃদয়হীন ইট কাঠ পাথর তাকে কুঁড়ে কুঁড়ে খেয়েছে। পরের পয়েন্ট হচ্ছে দেখো, মামির নিষ্ঠুর আচরণ। মামার বাড়িতে ফটিক হয়ে উঠেছিল মামির চক্ষুশূল। মামির নির্দয় আচরণ তাকে একেবারে তাকে বারে বারে পীড়িত করেছে। স্কুল থেকে ফিরে এসে ফটিকের জ্বর আসলে সে তখন মামিকে না বলে বর্ষণমুখর অন্ধকার রাতে বাড়ি ছেড়েছে শহরের দমবন্ধ আবহাওয়া থেকে মুক্তি পেতে। পরের পয়েন্ট হচ্ছে গিয়ে অসহায়তা। হঠাৎ জ্বর আসায় সে নিজের গ্রামের বাড়ির উদ্দেশ্যে বৃষ্টির মধ্যে অন্ধকার রাত্রিতে রওনা দেয়। সারাদিন বৃষ্টিতে ভিজে প্রবল জ্বর আসে। মামার তৎপরতায় পুলিশ ফটিককে খুঁজে এনে ডাক্তারের চিকিৎসা করলেও শারীরিক অবনতির উন্নতি ঘটেনি। তারপর দেখো, অসহায় ফটিক প্রবল জ্বরে আচ্ছন্ন হয়ে আসায় অবচেতন মনে সুর করে খালাসিদের মতো উচ্চারণ করে এক বাও মেলে না, দো বাও মেলে না। পরের পয়েন্ট, মানসিক অবসাদ। গ্রামের সহজ সরল ছেলেটা শহরের কৃত্রিমতার সঙ্গে নিজেকে মানিয়ে নিতে পারেনি, তাই সামাজিক ও মানসিক বিচ্ছিন্নতা প্রকাশ পায় তার প্রলাপের সুরে। তা দেখো, আসলে রবীন্দ্রনাথ, এটা হচ্ছে কি তোমার ইন কনক্লুশন হিসেবে কাজ করবে। দেখো কনক্লুশনের মতনে, মানে উপসংহারের মতো। আসলে রবীন্দ্রনাথ ঠাকুর বোঝাতে চান, মৃত্যু পথযাত্রী ফটিক যে আকুল সমুদ্রে যাত্রা করেছে তার যেন কোনো তল পাচ্ছে না সে। ফটিকের অন্তরে অনুভূতির গভীরে সেই অভিজ্ঞতালব্ধ চিত্রকল্পটি নিহিত ছিল। প্রবল জ্বরের আচ্ছন্নতায় অবচেতন মনে ধ্বনিত হচ্ছিল সেই সুর। তার এই আশার অসার অবচেতন মনের অস্পষ্ট উচ্চারণের মধ্য দিয়ে রবীন্দ্রনাথ ফটিকের অস্থির চিত্ততা ও আসন্ন করুণ পরিণতিকেই নির্দেশ করেছেন। দেখেছো, পুরো প্রশ্নের উত্তরটা বললাম, ঠিক এইভাবে পয়েন্ট করে লিখবে, কোনো অসুবিধা হবে না এবং আশা করি পুরো নাম্বারটাই পাবে।